বাটাবাটির ঝামেলা ছাড়াই তৈরি করে নিন বুটের বরফি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বুটের বরফি বানাতে হলে বাটাবাটির কাজটা বেশ ঝামেলার, তাই এই রেসিপিটি দেখে বাটাবাটির ঝামেলা ছাড়াই কিন্তু তৈরি করে নিতে পারেন বুটের বরফি। তাহলে চলুন দেখে নিই ভিডিওটি। এইখানে আমি 500 গ্রাম বুটের ডাল নিয়েছিলাম, তারপরে ভালো করে ধুয়ে পানির মধ্যে সোক করে রেখেছিলাম 3 থেকে 4 ঘন্টার জন্য। এই যে দেখুন, এটা 3-4 ঘন্টা কিন্তু পুরোপুরিভাবে ভিজে গেছে। একটু নখ দিয়ে কিন্তু গুঁতো দিলেই দুই ভাগ হয়ে যাচ্ছে। এইবার চলুন চুলার কাছে চলে যাই। এইবার আমি ডালগুলো সরাসরি দিয়ে দিচ্ছি প্রেশার কুকারের মধ্যে, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। অনেক বেশি পানি দিব না আমি এখানে, জাস্ট ডাল যতটুকু লেভেল সেই লেভেল পর্যন্ত পানি দিব। আর দিয়ে দিচ্ছি 5-6টি তেজপাতা। এইবার আমি প্রেশার কুকারের ঢাকনা লাগিয়ে দিচ্ছি এবং এটাকে 7-8টা সিটি তুলে নেব, মানে হুইসেল উঠিয়ে নেব। 7-8টি হুইসেল ওঠার পরে আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি এবং পুরা প্রেশারটা যখন বের হয়ে যাবে, মানে বাতাসটা বের হয়ে যাবে, তারপরে আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুলব। এখন প্রেশার কুকারের পুরা ভাপটা বের হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে নিলাম। আর আমি এবার উপরে তেজপাতাগুলো তুলে একটি ডাল ঘুটনি দিয়ে এভাবে করে ঘুটে নেব। ডালটা কিন্তু একদম সফট হয়ে গেছে, আর এই কাজটা করতে খুব বেশি সময় কিন্তু লাগবে না, 1 মিনিটের মধ্যে এই ডালটা কিন্তু ঘোটা হয়ে যাবে। আমি আপনাদেরকে একটু তুলে ক্লোজ করে দেখাচ্ছি, দেখুন ডালটা কত মিহি হয়েছে। এইবার চলে যাব বরফি তৈরি করতে। আমি একটি কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু ঘিও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি 7-8টি ছোট এলাচ। এইবার দিয়ে দিচ্ছি ডালটা। আপনারা চাইলে কিন্তু আমার মতো সয়াবিন তেল দিয়েই বরফিগুলো তৈরি করে নিতে পারেন, অথবা ঘি ব্যবহার করতে পারেন যদি বাসায় ঘি থাকে। ঘি থাকলে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি ভালো থাকে। আমার কাছে ঘি নাই, এই জন্য আমি সয়াবিন তেল দিয়েই করছি। এবার দিয়ে দিচ্ছি আমি 2 কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনারা যে যেমন খেতে পছন্দ করেন সেভাবে ব্যবহার করবেন। আমি যেটা ব্যবহার করেছি সেটা অনেক কড়া মিষ্টিও না এবং হালকা মিষ্টিও না, মোটামুটি ভালো মিষ্টি। এইবার দিয়ে দিচ্ছি 1/4 স্পুন দারুচিনি গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। আপনাদের কাছে যদি দারুচিনির গুঁড়া না থাকে সেক্ষেত্রে কিন্তু 4-5টা দারুচিনির স্টিক দিয়ে দিলেও হবে। এখন আর কি ননস্টপ নেড়ে যেতে হবে যতক্ষণ না একদম কড়াই থেকে উঠে আসছে। এই যে দেখুন, নাড়তে নাড়তে বেশ খানিকটা পানি কিন্তু শুকিয়ে গেছে, মানে চিনি থেকে যেই পানিটা ছাড়ছিল সেটা শুকিয়ে গেছে। আর এই পর্যায়ে এসে দেখুন একদম কড়া থেকে ছেড়ে দিয়েছে। আমি কিন্তু এক মুহূর্তের জন্য নাড়ানাড়ির কাজটা বন্ধ করি নাই।
যখন দেখবেন হালুয়াটা কড়াই থেকে ছেড়ে এসেছে এভাবে করে, তারপরে চুলাটা বন্ধ করে দিবেন। আমি চুলা বন্ধ করে দিচ্ছি। আমি যেহেতু ছাঁচ দিয়ে করছি তাই ছাঁচ ব্যবহার করব। আপনারা যদি ছাঁচে না ফেলেন তাহলে সরাসরি একটা ট্রেতে বা প্লেটে ঢেলে দিবেন। প্লেটে অবশ্যই তেল ব্রাশ করে নেবেন, তারপরে ঠান্ডা হয়ে জমে গেলে কেটে নেবেন। আমি এই যে এরকম ছাঁচ ব্যবহার করছি, ছাঁচের মধ্যে আমি আগে থেকেই ঘি মাখিয়ে নিয়েছি। এইবার আমি অল্প অল্প করে বুটের হালুয়া নিচ্ছি আর এভাবে একটা বলের মতন করে এই যে ছাঁচের মধ্যে দিয়ে আর একটা ছাঁচ দিয়ে আমি এটাকে ভালো মতন প্রেস করে দিচ্ছি। আমার আগের ভিডিওতে এক আপু কমেন্ট করেছিলেন যে আমি এই ছাঁচগুলো কোথায় কিনতে পাবো। তো আমি বলছি আমি রোড সাইড থেকে এই ছাঁচগুলো কিনেছি। আপনারা হয়তো ক্রোকারিজের দোকানে কিন্তু এই ছাঁচগুলো পেয়ে যেতে পারেন। লক্ষ্য করুন, এভাবে করে আমি বুটের বরফিটা তুলে নিচ্ছি। আর দেখুন মাশাআল্লাহ দেখতে কত আকর্ষণীয় হয়েছে। যে কোনো সাধারণ জিনিস যখন একটু সুন্দর করে পরিবেশন করা যায় সেটা কিন্তু অসাধারণ হয়ে ওঠে। একদম সহজ রেসিপি আমি আমার সাধ্যমতো ভিডিওতে বলার চেষ্টা করেছি। এরপরেও যদি কারোর মনে কোনো রকম প্রশ্ন থেকে থাকে লিখে জানাতে পারেন কমেন্টে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আর এই ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা কিন্তু আপনাদের প্রোফাইলে শেয়ার করে রাখতেই পারেন, এতে করে প্রয়োজনের সময় দেখে নিতে পারেন। আর ভিডিও ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে চ্যানেল সাবস্ক্রাইব করে এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে পেজ ফলো দিয়ে আমার সাথে থাকার জন্য অনুরোধ করছি। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।